ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে মনে করি যে হচ্ছে বিভিন্ন হচ্ছে নিজের মূল্যবোধকে ধারণ করার জন্য এবং নিজেদের চরিত্র ঠিক রাখার জন্য আমি মনে করি বিয়েটাকে সহজ করা উচিত। কিন্তু বিভিন্ন অনৈতিক কার্যক্রম দেখা যায় ক্যাম্পাসের বাইরে থেকে আসা এবং ঢাবি শিক্ষার্থীদের মধ্যে কম দেখা যায়, কিন্তু দেখা যায় বাইরে থেকে আসলেও সেটা আমাদের উপরেই দায় চাপানোর একটা চেষ্টা। সেক্ষেত্রে যেহেতু আমি মনে করি যে বিয়েটাকে সহজ করা উচিত, তো কেউ যদি বিয়ে করতে চায় সেক্ষেত্রে বিয়ে করলে যাতে হচ্ছে ক্যাম্পাসে থাকতে পারে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই যদি হচ্ছে নিজেদের ভিতরে যদি বিয়ে হয়, তাদের থাকার যে সমস্যা সেটা কিন্তু তারা সবচেয়ে বেশি ফেস করে ফিনান্সিয়াল কারণে। স্টুডেন্টদের তো আসলে ইনকাম নেই, তো তারা যে একটা আলাদা করে বাসা নিবে, তারপর হচ্ছে সংসারের খরচাপাতি চালাবে, এটা কিন্তু তাদের ওইভাবে হয়ে ওঠে না, বা টিউশনের টাকা দিয়ে কিন্তু ওইভাবে সম্ভব না। সেই জন্য আমাদের প্যানেল একটা ভিন্নধর্মী যে ইউনিক একটা বিষয় সেটা রাখার চেষ্টা করছি। যেহেতু অনেকগুলো হল আছে, সেহেতু এই যে দম্পতিদের জন্য একটা আলাদা হল রাখাটা কিন্তু খুব বেশি কঠিন কাজ না। এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি অনেককেই দেখবেন এখন আস্তে আস্তে এটা সহজ হচ্ছে, অনেকেই বিয়ে করতেছে এবং অনেকে ক্যাম্পাসে থাকছে বা আলাদা করে বাসা নিয়ে থাকতেছে। আমার বন্ধুও একজন আছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ক্যাম্পাস ভিত্তিক 26 তারিখ থেকেই আসলে আমরা প্রচারণা শুরু করেছি, এর আগে তো সুযোগ ছিল না। তো যতটুকু আমরা প্রচারণা চালিয়েছি এই পর্যন্ত খুব ভালোই সাড়া পাচ্ছি। বিশেষ করে আমি যে হলগুলোতে গিয়েছি সেখানের মেয়েরা খুবই সাপোর্টিভ ছিলেন এবং তারা হচ্ছে যেহেতু আমি 19 জন দাঁড়িয়েছে তার মধ্যে আমি একমাত্র নারী, তো নারীদের প্রতি নারীদের কিন্তু একটা ইয়ে থাকে, সাপোর্ট বেশি থাকে আর কি। তো তারা তাদের জায়গা থেকে প্রচুর সাপোর্টিভ ছিল। দেখা গেছে কেউ ফ্যান এনে দিচ্ছে, কেউ পানি এনে দিচ্ছে, আপু বসেন, সময় নিয়ে তাদের সাথে কথা বলছি, তারা অনেক কিছু জানতে চাচ্ছে, তাদের সমস্যাগুলো আমি শুনতেছি এবং সেগুলো কীভাবে সলিউশন করা যায় সেটা নিয়ে তাদের সাথে একটা ডিসকাশন হয়েছে। তো আমি মনে করি যে এই ডাকসুর মাধ্যমে আমার অনেক বড় একটা অভিজ্ঞতা হয়েছে। এখন জেতার বিষয়টা হচ্ছে আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা এবং স্টুডেন্টদের হাতে, আমাদের প্রিয় ভাই বোনদের হাতে, তারা কাকে হচ্ছে ম্যান্ডেট দিবে সেটা। কিন্তু এই ডাকসুর মাধ্যমে আমি অনেক বড় একটা অভিজ্ঞতা অর্জন করতেছি এবং স্টুডেন্টদের যে এই যে সাপোর্ট, বিশেষ করে ছোট ভাইরাও আছে এবং বড় ভাইরা সবাই প্রচুর সাপোর্ট দিচ্ছে এবং নারীদের হলে বেশ সাড়া পাচ্ছি। তো আমি মনে করি যে আগায় থাকবো ইনশাল্লাহ। অনেকেই এটার অভিযোগ দিচ্ছে যে শিবিরের বট আইডি থেকে, এটা বড় বড় যে নেত্রীরা তারাও কিন্তু বিভিন্ন দলে দলীয়ভাবে তারাও কিন্তু এটার কমপ্লেন করছে এবং আমি উমামা ফাতেমাকেও দেখছি এটা নিয়ে পোস্ট করতে, আমি নিজেও এটা শিকার হয়েছি। প্রথম একজন আপনাদের সাংবাদিক ভাইয়েরা জিজ্ঞেস করছিল কাজ নিয়ে, তো আমি বলেছিলাম যে 5ই আগস্টের পরে তো আসলে শিবির অনেক কাজ করেছে, ঠিক আছে জনকল্যাণমূলক, কিন্তু এর আগে তো তাদের কাজ নেই। এটা নিয়ে বলার কারণে তো অনেক বাজে বাজে মন্তব্য করেছে।
অনেক বাজে বাজে বুলিংয়ের শিকার হয়েছি আমি। তো এছাড়া তেমন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হইনি, কিন্তু অনেক আপুদেরই শুনতেছি যে হচ্ছে তারা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে, স্লাট শেমিংয়ের শিকার হচ্ছে। এবং আমি আমার হলের আপুদেরকে নিয়েও আপনাদেরকে নিয়ে একটা প্রেস কনফারেন্স করতে চেয়েছি এই বিষয়ে, যাতে হচ্ছে নারীরা কোনোভাবে হয়রানিমূলক পরিস্থিতির শিকার না হয়। এবং আপনারা ইদানিং এই যে 2 দিন আগে বা একদিন আগে দেখেছেন যে ফাহমিদা নামের আমাদের এক নারী পদপ্রার্থী, যে হচ্ছে বামপন্থী একটা প্যানেল থেকে দাঁড়িয়েছে, সে রিট করার কারণে তাকে হচ্ছে কোন মতাদর্শের আমি জানি না আসলে, শিওর না, সে কিন্তু গণধর্ষণের হুমকি দিয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে একটা স্টেপ নিয়েছে যে 6 মাসের জন্য তাকে বহিষ্কার করেছে। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা সবচেয়ে মেধাবী এবং শিক্ষিত মনে করি এবং বিবেকের জায়গাটা অনেক উন্নত মনে করি, কিন্তু তারা কিভাবে একদম প্রকাশ্যে তারা হচ্ছে গণধর্ষণের হুমকি দেয়, এটা আমাদের নারীদের জন্য অনেক বড় একটা হুমকি। আমরা হচ্ছে এই যে যতই সামনে আসতে চাই, তাদের এই যে পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদেরকে একটা কোণঠাসা করে রাখার যে ব্যাপারটা, সেটা কিন্তু স্পষ্ট প্রতিচ্ছবি এই যে গণধর্ষণের হুমকিটা। আমি আসলে এভাবে বলবো না যে একটা প্যানেল থেকে শুনেছি ভূমিধস বিজয় অর্জন করবে, আরেকজন বলছে ব্যালট বিজয় হবে। আচ্ছা, আমার কথা হচ্ছে স্টুডেন্টরা তো তাদের ম্যান্ডেট দিবে গোপনে, তারা তো বলে নাই যে কাকে ভোট দিবে এখন পর্যন্ত। তাহলে তারা কিভাবে হচ্ছে স্টুডেন্টদের ভোট দেওয়ার আগেই কিভাবে প্রকাশ্যে নিজেদের বিজয় অর্জনের কথা বলে, আমি আসলে আমার মাথায় আসে না। তাহলে কি প্রশাসন তাদের পক্ষপাতিত্ব করছে, এটা স্পষ্ট তো প্রমাণিত অলরেডি হয়েছে। তারা কি আবারও এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে নাকি আমি সেটা বুঝতেছি না। কিন্তু আমরা এভাবে আসলে কথা বলবো না, আমরা আমাদের প্রিয় ভাই বোনদের উপরে ভরসা রাখতে চাই, তারাই আসলে ম্যান্ডেট দিবে, তারাই আসলে বিবেচনা করবে যে কারা বিজয়ী হবে। প্রশাসন তো এখন পর্যন্ত তাদের নিরপেক্ষতার জায়গাটা ধরে রাখতে পারেনি, তাদের পক্ষপাতিত্ব স্পষ্ট হয়েছে যখন আচরণবিধি লঙ্ঘন করা সত্ত্বেও তারা কোনো স্টেপ নেয়নি। আর তাদের কিন্তু অনেক সুযোগ ছিল, এই যে যখন হচ্ছে তাদেরকে ওয়ার্নিং করা হয়েছে, তারপর যখন তারা নেয়নি, তাদের বিরুদ্ধে কিন্তু স্টেপ নিতে পারতো, কিন্তু তারা নেয়নি। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারতেছি যে বড় বড় দলগুলোর প্রতি তাদের একটা পক্ষপাতিত্বমূলক ইয়ে আছে, আচরণ আছে, এবং এখানে কিন্তু লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হচ্ছে না সেই কারণে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।